আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের কাছে একটা ইম্পর্টেন্ট মেসেজ নিয়ে এসেছি। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে মানে আমার ছবি দেখাচ্ছি না কেন? আমি বলবো, যারা এখন মনে করতেছেন যে এই জনপদ সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদ জনপদে পরিণত হয়েছে, তারা বোকার রাজ্যে বাস করছেন। এখন আমরা দেখতে পাচ্ছি সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হামলা করে, সাধারণ জনতার উপরে হামলা করে আসছে, বিভিন্ন মন্দিরে হামলা করে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার প্রচেষ্টা চালাচ্ছে, মাদ্রাসায় ঢুকে ছাত্রদেরকে বেধড়ক পিটাচ্ছে, কোপাচ্ছে। এমত অবস্থায় যেহেতু আরও গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমি দিতে চাই, সেই মেসেজগুলো শেষ করার আগে যেন আমি কোনো হামলার শিকার না হই, সেই জন্যই মূলত আমি কিছুটা আমাকে আড়ালে রাখছি। বিষয় হচ্ছে, আপনারা ঢালাওভাবে না বুঝে শুনে অনেকেই এরকম মন্তব্য করে থাকে যে দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। হ্যাঁ, এটা সত্য, লক্ষ কোটি না, কয়েক লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। তবে পাচার হইলে মনে হয় বোঝা যায় যে টাকা দেশের বাইরে চলে গেছে। আমি একজন ব্যাংকার হিসেবে বলছি, টাকা আত্মসাৎ হয়েছে, কিন্তু সব অর্থ বাইরে যায়নি। দুইটা উপায়ে টাকা দেশের বাইরে গেছে, কিন্তু আমি সে বিষয়ে পরে আসছি। কাগজে টাকা অবশ্যই দেশের মধ্যে রয়েছে। আমরা দেশের এই ক্রান্তি লগ্নে আর্থিক সংকটের মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, এমত অবস্থায় এই টাকাগুলো উদ্ধার করা প্রয়োজন। আমি মনে করি এই টাকাগুলো বিভিন্ন এমপি, মন্ত্রী, মেয়র সহ বিভিন্ন নেতাদের বাড়ির বিল্ডিংয়ের নিচে অথবা আশপাশে বড় আকারের বাংকার করে, পাকা বাংকার করে সেখানে রাখা আছে। লক্ষ কোটি টাকা, সব টাকাই কাগজের টাকা, সব বাংলাদেশি আছে। এবং যারা অতিরিক্ত বুদ্ধিমান তারা টাকাগুলো স্বর্ণে কনভার্ট করে সেগুলো বিভিন্ন লকারে রেখেছে বা অন্য অন্য জায়গায় রেখেছে। তাই আমি বলবো যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সাধারণ জনতা এই বিষয়টি যেন সিরিয়াসলি নেয় এবং এই মুহূর্তেই বিজেপিতে যারা দায়িত্ব পালন করছেন সীমান্তবর্তী এলাকায়, তাদের মধ্যে যারা বেশি সৎ এবং সাহসী শুধু তারাই এই মুহূর্তে দায়িত্ব পালন করবে। সীমান্তে কোনো অসৎ অফিসার এই মুহূর্তে দায়িত্ব পালন করবে না, তাহলে এই অর্থগুলো পাচার হয়ে যাবে। তো আমি বলবো যেন খুব দ্রুত এই বিষয়টি খেয়াল করা হয়, এই অর্থ উদ্ধার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয় এবং আমি একটি পয়েন্ট আমি বাদ রেখেছিলাম যে টাকাগুলো দুইটি পদ্ধতিতে পাস হয়েছে, আত্মসাৎ হয়েছে। একটা পদ্ধতি হলো ভুয়া এলসি খুলে ভুয়া এলসি খুলে পেমেন্টের নাম করে টাকাগুলো বিদেশে পাস করা হয়েছে। আরেকটি হলো আরেকটি হলো এস আলম, ব্যাংক ডাকাত এস আলম বাছাই করে তার নিজের নিয়োগকৃত লোকগুলোকে বিদেশে ব্যাংকের প্রতিনিধি হিসেবে নিয়োগ দিয়েছে, যেখানে তাদেরকে বলা ছিল, ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে তোমরা সকল প্রবাসীদের টাকা আমাদের ব্যবসা বিদেশে অবস্থানরত আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেবা, আর আমরা যে টাকাগুলো এই প্রবাসীদের টাকাগুলো আমরা দেশে বসে আমরা পেমেন্ট দিয়ে দেব। ওরা সেই ওদের আত্মসাৎকৃত টাকাগুলো দেশের মধ্যেই রয়েছে, সেই টাকা থেকে প্রবাসীদেরকে ওরা পেমেন্ট দিত এবং এখনও দিচ্ছে। আর প্রবাসীদের টাকা ওদের ব্যবসায়িক প্রতিষ্ঠান বিভিন্ন দেশে, তিনটি মহাদেশ জুড়ে ওদের ব্যবসা নেটওয়ার্ক বিস্তৃত, সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো পাঠিয়ে দেয় এবং দিচ্ছে। এ সকল বিষয় যদি খেয়াল করা না হয় এবং জরুরি ভিত্তিতে পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে দেশের এই সংকট থেকে কখনো উত্তরণ করা যাবে না। সুতরাং আমি দেশের আইন শৃঙ্খলা বাহিনী, দেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং আপামর ছাত্র জনতার প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা এই টাকা উদ্ধারের জন্য জোর তৎপরতা চালান। আমি মনে করি পাহাড় সমান পাহাড় সমান টাকার খনি আপনারা এক এক জায়গা থেকে পেয়ে যাবেন এবং নিশ্চয়ই এই কাগজে টাকা দেশের বাইরে যায় না, দেশের মধ্যেই আছে। এবং ব্যাংকের বড় লকারগুলো আপাতত দুই দিনের জন্য বা পাঁচ দিনের জন্য বা সরকার কর্তৃক যেহেতু যে ই করা হোক, সরকার কর্তৃক এটা জব্দ করা হোক, চেক করা হোক যে এই লকারগুলোর ব্যবহারকারী কারা। বড় লকারগুলো, মেজো লকারগুলো বিভিন্ন ব্যাংকের, এই লকারগুলো যদি ব্যবহারকারী কোনো আওয়ামী লীগ নেতা, এমপি, মন্ত্রী, মেয়র অথবা তাদের স্ত্রী, ছেলে, মেয়ে কেউ ব্যবহার করে, তাহলে সেটা অবশ্যই সন্দেহজনক এবং সেগুলো খুঁজতে হবে। ইনস্ট্যান্ট এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য আমি সকলকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।